আর আমার তো মনে হয় বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে অন্য আট ভাগ মানুষ যদি নাও চেষ্টা করে আমরা বিরানব্বই ভাগ মানুষ চেষ্টা করলে ইসলামে দেশে হয়ে কায়েম যাওয়ার কথা বিজয়ী হয়ে যাওয়ার কথা যদি কোরআন বিজয়ী হয়ে যায় তাহলে আপনি হালালকে হালাল জেনে মানতে পারছেন আর হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারছেন নবীজি বলেন এরকম একটা ব্যক্তি পরিবার সমাজ আর রাষ্ট্র যদি গঠন হয়ে যায় মানুষ যেন বিশ্বাস করে যে আমি আছি যে সমাজে আপনি দেখতে পাবেন তখন থাকবে না ডাকাতি থাকবে না সাদা থাকবে না মানুষ অভাবের নাই মানুষের ঘরের শীত কাটবে না আমাদের মত রক্ত মাংসে গড়া মানুষ ছিল হজরতে খলিফাতুল মুসলিমের পঞ্চম খলিফা বলা হয় ইসলামের অমর ইবনে আব্দুল আজিজ একটা লোক বস্তার ভেতরে জাকাতের পয়সা নিয়ে ঘুরতেছিলেন এলাকায় জাকাত কে নেবে জাকাত কে নেবে সাতটা দিন একাধারে ঘুরেছেন একটা লোক পাননি যে বলবে যে জাকাত আমার দরকার কেন ওই দেশে কি গরিব মানুষ ছিল না সাত দিন একাধারে ঘুরতেছে বিশাল এরিয়া সৌদি আরব কিন্তু বাংলাদেশের মতো এতটুকু দেশ নাই এই দেশের চোদ্দটা দেশ জোড়া দিলে যত বড় হবে বাংলাদেশ সৌদি আরব একা এত বড় আমি কোরাটা ঘুরেছি এত বড় বিশাল দেশ সাত দিন ঘুরতেছি একটা লোক পাইনি ক্লান্ত শ্রান্ত হয়ে গাছের নিচে বসে একটু বিশ্রাম নিচ্ছে খেজুর গাছের নিচে দেখে একটা লোক চিন্তা করছে এই লোকটা তো খেজুর গাছের নিচে পরিশ্রান্ত হয়ে পড়ে আছে মনে হয় গরিব মানুষ হবে কাছে যেয়ে বলছে ভাই আমার এই বস্তার ভেতরে কিছু টাকা নিয়ে ঘুরতেছি জাকাত দেব মানুষ পাই না আপনি আমার এই টাকাগুলো নেন আপনারে দেখে মনে যে গরিব মানুষ লোকটা মাথার নিচে যে বাস্তা ছিল ওইটা তুলে এসে বলছে আপনার কি মনে হয় যে বাঁচতার ভেতরে ছিঁড়া কাটা আছে আপনি ঘুরতেছেন কয়দিন আমি জানি না আমি আর সাত দিন একাধারে ঘুরতেছি আমার এই বাস্তার ভেতরে জাকাতের টাকা নিয়ে একটা লোক এত বড় এরিয়ায় পেলাম না যে এসে বলবে যে জাকাত আমার লাগবে কি দিয়ে হয়েছিল এটা বলেন তো দিয়ে বলেন বলেন আমি কি গল্প বলছি আপনার সামনে এই দৃশ্য আমরা দেখতে চাই না শুধু শুনে শেষ করলে হবে এটা দেখা লাগবে সামনে নবীজি বলেন তোমাদের ওই জামানায় যে জামানায় তোমরা বাস করবে ওই জামানায় যারা ইসলামকে পূর্ণাঙ্গভাবে ভাবে মানার জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করবে যাদের দ্বারা তোমরা দেখবে যে এরা ইসলামকে সত্যি জায়গা মতো নিয়ে যেতে পারবে তোমার দায়িত্ব হচ্ছে তাদেরকে সমর্থন করা আমার মনে হয় এখন বলার পরে সবাই বুঝেছেন আমি কিন্তু বানাইনি ফুল সৈয়াদাল শেষের শব্দগুলো আমার মনে নেই এটা মুসলিম শরীফের হাদিস বিশ্বনবী বলেন এই পৃথিবীতে যখন দেখবে যে যাদের দ্বারা ইসলামকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার সম্ভব আমার উন্নতের দায়িত্ব হচ্ছে তাদেরকে সমর্থন করা বাংলাদেশে এখন তিহাত্তরটার উপরে দল কাজ করছে ধর্মীয় এবং জেনারেল মিলে আপনি বুকে হাত দিয়ে বলেন তো এই দেশে এখন ইসলামকে ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা দিক আর বিভাগে পারে সঠিকভাবে এই দেশে যেই দল ওই দলকে সমর্থন করা আপনার এখন দায়িত্ব যারা পারে আপনি করবেন তাদের এখন যদি বলেন নাম বলেন আপনাকে নাম বলা লাগবে কেন আপনি কি এখনো দুধ খাচ্ছেন তিয়াত্তরটা দলের ভেতরে কম দল ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত ইসলাম দিয়ে চালাতে পারে এরকম সব জায়গায় যাদের লোক আছে আপনি দেখেন না কেন অর্থনীতি বসে এরকম মানুষ কোন দলে আছে ইসলামী অর্থনীতি ইসলামী অর্থনীতির ভেতরে তো আঠাশটা ভাগ আমি পেয়েছি আপনি ইসলামী ব্যাংকে যাবেন দেখবেন মশারাকা মোদারাবা মোর বায়ে সালাম বায়ে স্তেসনা বায়ে মাদ জাল বায়ে অহেদা আমার সবগুলো মনে নে আমি পড়েছি আট আটটার উপরে এরকম নিয়ম আছে ইসলামকে যদি কেউ অর্থনীতিতে এবাদত হিসাবে মনে করে এই নিয়মগুলো মানা লাগবে অথচ এই নিয়মটা বাংলাদেশে কোন ব্যাংকে আছে কতগুলো ব্যাংক এই দেশে কাজ করছে বলেন আপনি সোনালী ব্যাংকে পাবেন না রোপালী ব্যাংকে পাবেন না অগ্রণী ব্যাংকে পাবেন না সৈতালি ব্যাংকে সৈতালি ব্যাংক আছে সৈতালি ব্যাংকও হবে কয়দিন পর কোন ব্যাংকে আমি পাইনি আর ইসলামী ব্যাংকে আছে কিন্তু যতদিন ভিত্তিক অর্থনীতি এই দেশে রাষ্ট্রীয়ভাবে কায়ে না হবে ততদিন এই দেশে ফেরেস্তাও যদি ব্যাংক চালায় তাও সঠিকভাবে চালাতে পারবে না হ্যাঁ এর ভেতরে আবার কয়েকটা ক্যাটাগরি আছে কারণ আছে ওগুলো আপনাদের জানার দরকার নেই সরিয়া বোর্ড আছে তারা নিয়ন্ত্রণ করছে গোনা হলে তাদের হবে আপনি এ পর্যন্ত থাকেন এখন বলেন আপনি নামাজকে আবাদত মনে করলেন কারণ এই যে এশার নামাজ পড়ে আসলাম সর্বোচ্চ ১৩ থেকে ১৫ মিনিট সময় লেগেছে কয় মিনিট এই ১৫ মিনিট যদি কেউ আবাদত মনে করে আপনার জীবন কি শুধুমাত্র এই চব্বিশ ঘন্টায় পনেরো মিনিট বলেন বলেন এখনো তেইশ ঘন্টা ৪৫ মিনিট সময় আপনার হাতে আছে তো ওই সময়টা এরকম নামাজের মতো এবাদত করা লাগবে না এর ভেতরে যদি আট ঘন্টা আপনি ব্যাংকে ডিউটি করেন ওই আট ঘন্টাও এই নামাজের মতো এবাদত মনে করা লাগবে কখন হবে ওইটা যখন জাকাত ভিত্তিক অর্থনীতি এই দেশে কায়েম থাকবে আর ব্যাংক চলবে ইসলাম দিয়ে এখন চলছে এই যে পুলিশ আট ঘন্টার জায়গায় আছে চব্বিশ ঘন্টা ডিউটি করছে এর এই চব্বিশ ঘন্টায় নামাজের মতো ওই পনেরো মিনিটের মতো এবাদত হওয়া লাগবে কি কথা বলেন না কেন আমি কিছুক্ষণ আগে টয়লেটে গিয়েছিলাম খানায়। প্রসাব করে অজু করে আসতে মনে করেন আমার দশ মিনিট লেগে গেছে আমি যাবার সময় আল্লাহু মাহিন্নি আউজু বিকা খবু সিওয়াল খবা ইস পড়লাম বের হওয়ার সময় গোফরানাক আলহামদুল্লাহ হিল্লা দি আদাহাবা আনিল আদা ওয়াফ আনি আই লা একটা কষ্টদায়ক জিনিস তুমি আমার ভেতর থেকে বের করে দিলে এইজন্য তোমার শুক্রিয়া আর আমি যে এতক্ষণ আট দশ মিনিট আমি তো কিছু করতে পারিনি একটা নাপাক জায়গায় বসেছিলাম এই কারণে আমি তোমার শুক্রিয়া আদায় করতে পারিনি বের হয়ে আমি ত বাকর সিটি বললাম গুফ আমি মাপ চাচ্ছি তে আট দশ মিনিট আমার পুরাটা এখন অবাগোট একো হব তো না কেন আমি যে পনেরো মিনিট নামাজ পড়লাম আর ওই দশ মিনিট টয়লেটে ছিলাম এই পঁচিশ মিনিটে কি কেউ কি বলতে পারবে যে এই পনেরো মিনিট এবাদত আর ওই দশ মিনিট ও খারাপ জায়গায় ছিল কিসের আবাদত পারবে বলতে কারণ আমি নবীজির সন্ন্যতন অনুযায়ী গেছি বাম্পা দিয়ে আর ডান পা দিয়ে বের হয়ে এই দোয়া আগে পরে পড়েছি তাহলে নামাজে যে পনেরো মিনিট পোড়াটা যদি এবাদত হয় এই দশ মিনিটও আমার এবাদত বাকি জীবনে আর যত সময় আছে এ সময় এবাদত হবে না আপনাকে কে বলেছে এবাদতের বাইরে আমার জীবনে কোনো সময় নেই কথা বুঝতেছেন কেউ যদি স্ত্রীকে শাসন করার জন্য চায়ের কারণে মারে ওই চায়ের কারণে মারাও এবাদত মাগুরা জেলায় তো বউ পিটানোর অভ্যাস নেই নাকি হ্যাঁ বেপার খুললে এ জেলার নাম পাওয়া যায় তার কারণে স্ত্রী পিটানো জায়েজ আসে পিটানো মানে মারা এক নাম্বারে যদি ফরজ নামাজ না পড়ে দুই নাম্বারে যদি ফরজ রোজা না রাখে তিন নাম্বারে যদি ফরজ পর্দা যেটা এটা না করে চার নাম্বারে স্বামীর জায়েজ হুকুম যদি না মানে কিন্তু চার জায়গায় মারা হারাম এই মাথায় মারা যাবে না মুখে মারা যাবে না বুকে মারা যাবে না আর পিঠে মারা যাবে না এ মাজা থেকে শুরু করে পা পর্যন্ত লাঠি হবে কোদালের এক আহ আবার নিজের হাত দিয়ে ধরা লাগবে অনেকে বলে পিলাস দিয়ে বড় এক বিগত পরিমানে লাঠি নিজের হাত দিয়ে ধরে আমার মনে হয় যাদের বৌ হাসে মমতাজের মতো ওরে যদি আপনি আসতে করে এরকম ও বলবে আমার কাতু কতু লাগছে কি লাগার কথা এই এদিকে থাকা এই যে কারণে থেকে শুরু করে পা পর্যন্ত আপনি হালকা মৃদ আঘাত করলেন এই ওই নামাজের পনেরো মিনিটের মতো এবাদত এই আপনি দাঁড়ান কেন আর একবারও দাঁড়াবেন না সে যায় শেষ হোক আর দাঁড়াবেন না আমার ভাইরা আমার যে নির্ধারিত একটা আয়াত পড়েছিলাম একটা গুরুত্বপূর্ণ মেসেজ আজকে নয়টা পয়েন্টের ওপরে আমি দিতে চাই আগে এই হাদিসটার ব্যাখ্যাটা শেষ করে নেই তাহলে নবীজি যখন বললেন যে তারা যেন জান্নাতে চলেই গেছে এই কারণে বলেছিলেন কারণ যেখানে হালালকে হালাল জেনে মানা যায় হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া যায় ওটা আর দুনিয়া থাকে না ওটা মিনি জান্নাত হয়ে যায় মনে হবে যে আমি জান্নাতে আছি এতটুকু পর্যন্ত শেষ নাই এর পরে আরও কথা আর সাফফা হুম ফি আশা রতিম মিনাহালি ভাইতিহে করল হুম জাবাতলা হুন্নার আল্লাহ পাক বলেন নবীজি বলেন আল্লাহ তাকে এমন জনের ব্যাপারে সুপারিশ করার অনুমতি দেবে যাদের জন্য জাহান নামে যাওয়া ওয়াজিব হয়ে গিয়েছিল এমন মানুষকে সে সুপারেশ করে শুধুমাত্র করানের এই বিধানগুলো মানার কারণে আল্লাহ তাকে জান্নাতে তেনে সুযোগ করে দেবেন আমি সহ যারা এখানে এসেছি হাতিসটা মানার জন্য আজকে থেকে চেষ্টা চালাবো ইনশাহ আরো বলেন ইনসা। দরোদার সালাম পাঠের মাধ্যমে সরাই মোহাম্মদ একটা মাত্র আয়াত করেছি কোন সোরা বলেন বলেন সরাই মোহাম্মদের মাত্র একটা আয়াত পড়েছে আমাদের নবীজীর নাম মহাম্মাদ ওনার নামে আল্লাহী সোরাটা নাজিম করেছেন ওরা আব্বোলা আমিন বলেন আল্লাহদীনা মানো অসদ্দো আল্লাহদীনা কাফারু অসদ্দো আন সাবিলিল্লাহি আবল্লা আ মা একটু খেয়াল করে শুনবেন ভাই কিন্তু অনেক কষ্ট লাগে একটা সাবজেক্ট বানাতে আজকের আলোচনার বিষয় হচ্ছে ইসলাম বিরোধী সমাজে ইসলাম বিরোধী সমাজে কি কি কাজ হয় সেই কাজগুলো আমরা দেখব আমাদের তার ইসলাম বিরোধী সমাজ আমরা মনে করি না কিন্তু হচ্ছে এরকম কিছু কাজ সরাই মোহাম্মদের আয়াতে ভেতরে আল্লাহ এক নম্বরে দিয়েছেন আল্লাহ কাফারু যারা কাফের সাবিল্লা এবং আল্লাহর পথ থেকে যারা মানুষকে ফিরিয়ে রাখার জন্যে সর্বাত্মক চেষ্টা চালায় কি হবে তাদের আদাল আমি আল্লাহ নিজে তাদের যত ভালো কাজ আছে সব নষ্ট করে দেব আমলের বহু বছন আমল মানে কাজ আহমাল মানে কাজ সমূহ হোম মানে তাদের ভাবে ইফাল এটা যদি দল্লা শব্দ হতো দল্লা তাহলে বাংলা অর্থ তো আপনি নিজেই নিজের কাজ নষ্ট করে ফেলেছেন নিজেই নিজের আমল আপনি ব্যর্থ করে দিয়েছেন কিন্তু ফাল থেকে কারণে বাংলা অর্থ আল্লাহ দায়িত্ব নিয়ে আপনার যত ভালো কাজ ছিল সবগুলো নষ্ট করে অলরেডি দিয়েছে বলেন না বলেন তো আমাদের ভালো কাজ মন্ত কাজের সবাব বা দুনিয়াতে আখেরাতে যে শাস্তি দেওয়ার এক ছাত্র মালিককে অল্লাদিনা কাদ্দাবো মেয়াতিনা অলে অ ইলা সোরা তিং হাবিত তমালোহম আলি জোজাওনা ইল্লামা কানুয়া আমালোহম সরা নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন যারা আমার আয়াতকে যারা মিথ্যা মনে করেন আমার সাথে সাক্ষাৎ হবে এটা যারা বিশ্বাস করে না হাবি তথা আমালোহম তাদের জীবনের যত আমল ভালো কাজ মন্দ কাজ সব ভালো কাজগুলো আমি আল্লাহ নষ্ট করে দেই হালে যো সাউনা ইল্লা মা কানো ওয়আমালুন আমি যদি কারো আমলের পুরস্কার না দেইতে কে আছে তোমাদের আমলের পুরস্কার দেবে আর যাদের উপর ভরসা করে বসে আছো তাদেরই আমলের পুরস্কার কে দেবে ও মাগুরাবাসী এবার আমি একটা একটা করে পয়েন্টগুলো বলছি দুনিয়াতে যারা কোফরে করেছে আল্লাহর আয়াতের সাথে আল্লাহর বিধানের সাথে এবং আল্লাহর পথ থেকে মানুষদেরকে যারা দূরে সরানোর জন্য বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে যতগুলো রাস্তা তারা হাতে নেয় যতগুলো কর্মসূচি হাতে নেয় তার এক নাম্বারে কোরআনে কারিমে সরাই লকমানের ভেতরে আল্লাহ একটা দিয়েছেন ও মেনান্না সি মাইয়া সিরি মেনান্না সি মাইয়া স্তারিলাহ ওয়াল খাদি লিওবল্লাং সাবি লিল্লা বেগয় রেল আল্লাহ পাক বলেন মানুষের ভেতরে অনেক মানুষ এমন আছে এরা অনর্থক কথাবার তারা কয় করে নিয়ে আসে টাকা পয়সা দিয়ে গান বাজনা সিনেমা থিয়েটার নবেল নাটক উপন্যাস বিভিন্ন বাজনা যেগুলো শয়তান ব্যবহার করে এরকম কিছু টাকা পয়সা দিয়ে তারা কিনে নিয়ে আসে এমন অনুষ্ঠানগুলো খরিদ করে মেলা লাগিয়েছে অথবা এমন একটা নাম দিয়েছে যেখানে ওই জিনিস পাওয়া যায় না বৃক্ষ মেলা নাম দিয়েছে বৃক্ষ নেই শিশু মেলা নাম দিয়েছে শিশু নেই শুধু শিশুর খালারা আর মামারা এরকম মেলা নেই নাম দিয়েছেন আপনি শিশু মেলা কই শিশু কই বই মেলা নাম দিয়ে এমন এমন বইগুলো সেখানে আমদানি করে যেগুলো পড়লে আরো মানুষের চরিত্র খারাপ হয় এই সমস্ত কাজকারবার যারা টাকা পয়সা দিয়ে করে কেন করে জানো এদের উদ্দেশ্য হচ্ছে এই কাজের দ্বারা তারা আল্লাহর বিধান থেকে আল্লাহর পথ থেকে দূরে সরে থাকবে আজ বাংলাদেশে বহু মুসলমান এই এই কাজগুলো করে অনুষ্ঠান সাজিয়েছে মেলা দিয়েছে এমন এমন জিনিসপত্র গড়ে করে কয় করে টিভি সিডি নাটক এমন বই নিয়ে আসে যেগুলোর দ্বারা দুনিয়া আখেরাতে কোনো উপকার নেই শুধু ক্ষতি ছাড়া ওদের উদ্দেশ্য হচ্ছে এগুলো মানুষ কয় করবে পড়বে নিয়ে আসবে সময় নষ্ট হবে আল্লাহর পথ থেকে দূরে সুরে থাকবে আল্লাহর তারা হাসি ঠাট্টা বানায় তাহলে ইসলাম বিরোধী যত সমাজ ব্যবস্থা আছে পৃথিবীতে সেখানে এই কাজটা এক নম্বরে হয় আর এটা বাংলাদেশে নেই কথা বলো এগুলো কাফের আর কয়েকজন করছে নামধারী মুসলমানরাই বেশি করছে কারণ বিরানব্বই ভাগ মুসলমান আমরা কাফের আর কয়জন আছে এই দেশে একশো জনের মাত্র আট জন আছে কাফের তারা তো এত মুসলমানকে খারাপ কাজে লাগাতে পারে না পারছে আমাদের ভেতরে নামধারী কিছু ইমানদার মুসলমানেরা যারা আল্লাহর পথ থেকে মানুষকে সরানোর জন্য অনর্থকে জিনিসপত্রের আয়োজন করে দুই নাম্বারে তারা শুধু আয়োজন করে শেষ করে না কাল্লার পথে বাধা দেওয়ার জন্য উঠে পড়ে লাগে এটা সরা হামিম সেজদার ছাব্বিশ নাম বারায়াতে আপনি এই তথ্যটা পাবেন অ লাল্লা দিনা কাফারুলা তাস মাও লিহাদল কোরআন অল গৌফি লাল্লা ঘুম তাবলিব ওই জমানায় কা ফেরেরা বলতো সব চলতে দাও কিন্তু মোহাম্মদ যেখানে আলোচনা করে ওইটা শোনাও যাবে না চলতে দেওয়াও যাবে না আজ তো হয়তো হাজার বছর আগের সেই সময় নেই সময় পাল্টিয়েছে আজ আয়ামে জাহিলিয়াদের যোগ নেই কিন্তু এই বাংলাদেশে আমরা এখন দেখতে পাই করানের সঠিক কথা বলতে গেলে রাজনীতি হচ্ছে এই কথা বলেই সে অনুষ্ঠানও বন্ধ করে দেয় আমার মনে হয় এরা যদি নবীর এরা বাধা দিত জামানায় ইসলাম বিরোধী সমাজে এই কাজটা হয় তারা আলোচনা শুনতে রাজি না সব সঠিক কথা চলুক বলতে গেলে বিভিন্ন নাম দিয়ে সেটা বন্ধ করে এটা অন ইসলামিক সমাজে এই কাজগুলো হয় আমি কিছু মানুষের জীবন দেখে আশ্চর্য হয়ে গেছি যে বাইরে কয়েকদিন আগে ছিলাম মালয়েশিয়াতে সিঙ্গাপুরে থাইল্যান্ডে এরাও আমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ আল্লাহ যে একজন আছে এ মানুষগুলো জানে না এমন এমন জায়গায় গিয়েছিলাম যে দেখি এক বাজারে কুকুরের বাজার কুকুর সবাই করে মাথা রেখে দিয়েছে মনে হচ্ছে ছাগলের মাথা